গল্প বলি এসো। আজকে শ্রী মনোজ বসুর লেখা ভুলিনাই গ্রন্থের চতুর্থতম পর্বের পাঠ শোনাব। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো আর শেয়ারও করতে পারো। এর আগের পর্বে শুনিয়েছিলাম নিরুপমার কথা, আজ শোনাবো সোমনাথ ও মায়ার কথা। নিরুপমার পর্বের শেষ রেশটুকু ধরেই শুরু করছি আজকের পর্ব। ঘোড়ার গাড়ির আওয়াজ শুনতে পেলাম। গাড়ির মধ্যে নীরু আর কুন্তলদা সামনাসামনি বসে চলেছেন। তেঁতুল গাছের আড়ালে গাড়ি অদৃশ্য হল, আওয়াজও কানে আসে না। সোমনাথ ও মায়া। জগৎ দত্তর কথা নিয়ে মহাকাব্য লেখা যায়, কিন্তু লিখছে কে? লেখার যেদিন সময় হবে সেদিন অতীতের সাক্ষী আমরা যে কজন আছি, আমাদের শক্তি থাকবে কি? আমরা বেঁচে থাকব তো? এখনই স্মৃতি ঝাপসা হয়ে যাচ্ছে। সেদিন দুপুরে কালী সিংহের মহাভারতখানা নামিয়ে নিয়ে বসেছিলাম। এত পড়াশুনো ছিল বাবার, তার মধ্যেও এই বই তিনি নিয়মিত পড়তেন। বাবা মারা যাবার পর থেকে তাকের উপর তোলা ছিল। পাতা উল্টাতে উল্টাতে তার মধ্যে পেলাম পুরনো কয়েক টুকরো খবরের কাগজ, আলপিনে গাঁথা, এখানে সেখানে লাল কালির দাগ দেওয়া। মনে পড়ে গেল আমি এই সব টুকরো কেটে রেখে দিয়েছিলাম। কোন বিস্মৃত যুগের কথা। সেসব মানুষ নেই, সে পৃথিবী নেই, কাগজ বিশ্রী বিবর্ণ হয়ে গেছে, পড়াই মুশকিল। জজ এজলাসে আসিয়া বসিলেন। রায় কি দিবেন পূর্বাহ্নেই অনুমান করা গিয়াছিল, কিন্তু আসামি জগৎলাল কাঠগড়ায় চেয়ারের উপর নিতান্ত নির্লিপ্তের ন্যায় বসিয়া আছে। আলস্যে মাঝে মাঝে তাহার তন্দ্রাবেশ হইতেছে, এইরূপ একটি ভাব। বহু বাগাড়ম্বরের পর হুকুম জানিতে পারা গেল, ফাঁসি। জগৎ হাসি মুখে জজকে নমস্কার করিল। জজ বলিলেন, আপনি আপিল করিতে পারেন। দরকার নাই, বলিয়া জগৎ প্রবল হাস্য করিতে লাগিল। মল্লিকা এসেছে আমার কাঁধের উপর ঝুঁকে সেও পড়ছিল। বলে উঠল, ধন্য। তার মুখের দিকে তাকালাম। এই ধরনের কথা শুনলে সচরাচর আমি হেসে উঠে তাকে অপ্রতিভ করি, কিন্তু আজ পারলাম না। মনে পড়ল আমি আর কুন্তল দাও সেদিন আদালতের এক কোণে দাঁড়িয়েছিলাম।
জগতের হাসি দেখে সেই পাথরের মানুষটি পর্যন্ত অস্ফুট স্বরে মল্লিকারই মতো ওই রকম একটা কি বলেছিলেন। মল্লিকা বলে, ওহ, কুন্তলদার দলের ছেলে। জগতের প্রসঙ্গ এড়িয়ে যেতে চাই, দায়ে পড়ে সংক্ষেপ করা কাহিনীর মধ্যে নাই বা তাকে আনলাম। বললাম, এর চেয়েও তার বড় পরিচয় আছে। জগতের বাবা হলেন সোমনাথ দত্ত। বিস্ময়ে চোখ বড় বড় করে মল্লিকা বলে, বলো কি? হাত জোর করে সে নমস্কার করল। তুমি তাকে দেখেছ নাকি মল্লিকা? মল্লিকা বলে, না, কিন্তু ভগবানকেও তো দেখিনি। ভগবান নিয়ে টানা হেঁচড়া কেন? সে আমলের লোকে ওদের সম্বন্ধে কি বলাবলি করতো জানো? কি? সব ভয়ঙ্কর বাঘের দল। হাসতে হাসতে ওই রকম যারা প্রাণ নিয়ে খেলা করতে পারে তারা কখনো মানুষ নয়। মল্লিকা বলে, হাসতে হাসতে একদিন যারা এত বড় দেশটা সর্বনাশ করেছিল তারাও মানুষ ছিল না। ভয়ানক পাপের প্রায়শ্চিত্ত ভয়ঙ্করই হয়ে থাকে। বারান্দায় গিয়ে বসেছি। উঠানের ওপারে রাস্তা, তার ওদিকে মাঠ। কাশের সাদা ফুলে সমস্ত মাঠ আচ্ছন্ন হয়ে গেছে। খর রৌদ্রে হঠাৎ চোখে ধাঁধা লাগে, মনে হয় সামনে দুস্তর বালু সমুদ্র। মল্লিকা এসে পাশে আলসের উপর বসল। বলে, সোমনাথকে দেখেছ তুমি? কত? প্রথম দেখি জগতের বিয়ের দিন। বৈঠকখানায় ঘুমিয়ে আছি। জগৎ বাসর ঘর থেকে পালিয়ে এলো গোপনে। নাছোড়বান্দা মল্লিকা, তার তাগিদে স্মৃতির সাগর মন্থন করতে হয়। নিজে আর কতটুকুই বা জানি, মায়ের মুখে যেমন যেমন শুনেছি সেই রকম বললাম। মায়া আমার মামাতো বোন। খালিশপুর থেকে মাইল তিনেক দূরে ওদের বাড়ি। কলেজে ঢুকে গোড়ায় জগতের সঙ্গে হোস্টেলের এক ঘরে পাশাপাশি থাকতাম। কুন্তলদার হুকুমে রাত দুপুরে হোস্টেল পালিয়ে কতবার ভৈরব পাড়ি দিয়েছি। একবার ডিঙি ডুবে গেল। সাঁতরে ওপারে উঠে জগতের প্রতীক্ষায় ভোরবেলা অবধি চাঁদা কাটার ঝাড়ের পাশে বসে হি হি করে কেঁপেছিলাম। জগৎ টানের চোটে দু বাঁক এগিয়ে গিয়ে উঠেছিল। এর থেকে মোটামুটি বুঝতে পারছ আমাদের বন্ধুত্বটা ছিল কি রকম। আমাদের সঙ্গে সে মায়াদের বাড়িতে অনেকবার গিয়েছে, আর এরই প্রায় বছর দুই আগে থেকে সোমনাথ ফেরারি ছিলেন। কাজেই তার অভিভাবক সে নিজেই। জুত হয়ে গেল। আমি যোগাযোগ ঘটিয়ে দিলাম।
মল্লিকা মুখ ঘুরিয়ে বলে, তুমি উপলক্ষ, যোগাযোগ নিজেরাই করেছিল, ভালোবাসার বিয়ে বুঝতে পারছি। সে যাই হোক, শুভকর্ম তো নির্বিঘ্নে হলো। পাড়াগাঁয়ের বিয়ের ব্যাপারে সাধারণত যত রাত্রির হয়ে থাকে, এখানে হাঙ্গামা চুকেছিল তার অনেক আগে। তার কারণ মায়ার বাবা কলকাতায় এক জমিদারের বাড়ি চাকরি করতেন। সেখান থেকেই রসুয়ে বামুন এবং খাটনির লোকজন নিয়ে এসেছিলেন। গাঁয়ের লোকের উপর নির্ভর করেননি। মাঘ মাসের শেষ, দারুণ শীত পড়েছে। বাড়িশুদ্ধ সবাই লেপের নিচে ঢুকেছে। বিয়ে বাড়ি বলে বুঝবার জো নেই। মায়ার ঘুম আসছিল না। কেন যদি জিজ্ঞাসা করো মল্লিকা, তাহলে আমাদের বিয়ের দিনটা মনে করে দেখো। দেশসেবক বলে সবাই হইচই করে বেদির উপর বসায়, কিন্তু ভেবে দেখো, ঘরোয়া ব্যাপারে সবাই আমরা একরকম। তুমি উসখুস করছিলে, বললে সেন্ট পরে চোখ জ্বালা করছে। আমি তখন। মল্লিকা আমার মুখে হাত চাপা দিয়ে এদিক ওদিক তাকায়, বলে, হচ্ছে ভালো লোকের কথা, ওর মধ্যে ওইসব ছাই ভস্ম আনছো কেন বলো তো? তারপর একটু ঘুমের আবিল এসেছে মায়ার। কাপড়ের টান পড়ায় সে চমকে উঠল। দেখে জগৎ চুপি চুপি গাঁটছড়া খুলে ফেলছে। দরজা খুলে জগৎ সন্তর্পণে চোরের মতো বেরুল। মায়ার বড় ভয় করে। বাসর ঘর থেকে এরকম বেরুনো অস্বাভাবিক এবং অত্যন্ত অলক্ষণের কথা। মায়ার চোখ ফেটে জল আসে আর কি। জগৎ গেছে তো গেছে, ফিরবার নামটি নেই। অনেকক্ষণ পরে পায়ের শব্দ পেয়ে মায়া চোখ বুজল, ঠিক যেন বেহুঁশ হয়ে ঘুমুচ্ছে। কুলুঙ্গিতে রেড়ির তেলের দীপ জ্বলছিল। মায়া চোখ মিটমিট করে দেখে। জগৎ শোয় না, একটু ইতস্তত করে, তারপর মায়ার গা ধরে নাড়া দেয়, শোনো, ওঠো তো একটিবার। কপট ঘুম ভেঙে মায়া বলে, কি কিছু খাবার এনে দিতে পারো লক্ষ্মীটি? বিয়ের রাতে এই তাদের কথা। মায়া বলে, কোথায় পাবো? সব রয়েছে ভাঁড়ারে চাবি দেওয়া, আর লোকে দেখলেই বা বলবে কি? জগতের মুখের দিকে চেয়ে সে ফিক করে হেসে উঠল। বলে, খাবারের চেষ্টায় রান্নাঘরে গিয়েছিলে নাকি? যেমন লাজুক, এইবার টের পাও, থালা ভরে এত যে খাবার দিয়েছিল কিছু খাওনি বোধ হয়। জগৎ বলে, ঠাট্টা নয় মায়া, সত্যি বড় দরকার। ভাড়ার হোক যে জায়গা হোক, তুমি না পারো ঘরটা শুধু দেখিয়ে দিয়ে এসো।
তার ভাব দেখে উদ্বিগ্ন কণ্ঠে মায়া বলে, হয়েছে কি? বাবা এসেছেন। কোথায় তিনি? জগৎ বলে, আশীর্বাদ করবেন বলে এসেছেন, কেউ জানতে না পারে, খবরদার। মায়া বলে, সে জানি, কিন্তু বাইরে কোথায় তাকে রেখে এলে এই শীতের মধ্যে? ওর কষ্ট হচ্ছে। ম্লান হেসে জগৎ বলে, লেপ, কাঁথা, শাল, দোশালা নিয়ে তো পুলিশ দিনরাতই ঘুরে বেড়াচ্ছে, নাগাল পাচ্ছে না বলেই এত কষ্ট। অন্ধকারে আতাতলায় দাঁড়িয়েছিলেন সোমনাথ। নিঃশব্দ রাত্রি, কনকনে বাতাস বইছে, আকাশের তারাগুলোও যেন ঝিমিয়ে পড়েছে। অযত্নে, অত্যাচারে বয়সের চেয়ে অনেক বুড়ো দেখায় সোমনাথকে। খালি গা, সাজ পোশাকের মধ্যে একটা তুলোর জামা আর সুতির চাদর। মায়া গড় হয়ে প্রণাম করল, বলে, আসুন বাবা। সোমনাথ চমকে উঠলেন। এই রকম ভাবে মায়া চলে আসবে তিনি প্রত্যাশা করেননি। বললেন, অভ্যর্থনা করতে এসেছ? বোকা মেয়ে, আর সবাইকে ডেকে তুলেছ নাকি? কাউকে ডাকিনি বাবা, সে বুদ্ধি আছে। ঘরের মধ্যে চলে আসুন, কেউ টের পাবে না। আমায় ঘরে নিলে বিপদ আছে জানো। মায়া বললে, ফাঁকি দিলে শুনব না। আধারে আপনাকে দেখতে পেলাম না, আলোয় নিয়ে দেখব, প্রাণ ভরে পায়ের ধুলো নেব বাবা। হাত ধরে সে সোমনাথকে ঘরের ভিতর নিয়ে এলো। চুপি চুপি জগৎকে বলে, সত্যি খাওয়ানোর কি করা যায় বলো তো? জগৎ বলে, তোমাদের ঘর বাড়ি, তোমরা যদি না পারো, আমি হলাম নতুন মানুষ, তার উপর জামাই। মায়া বলে, আমিও তো এই দিন চার পাঁচ কনে হয়েই আছি, কোথায় কি রেখে দিয়েছে আমার সঙ্গে যুক্তি করে তো করেনি, কোথায় এখন খুঁজে বেড়ায়। একটুখানি ভেবে মায়া বলল, এক কাজ করতে পারো, শঙ্করদাকে তুলে নিয়ে এসো, তিনি সমস্ত জানেন, তিনি উপায় করতে পারবেন। মল্লিকা বলে, তখনই তোমার ডাক পড়ল? ডাক কি বলছো, দিব্যি আয়েসের ঘুম ঘুমাচ্ছি, জগৎ এসে পিঠের উপর দমাদম ঘুষি চালাতে লাগলো। বলে, ওরে হতভাগা, বাবাকে দেখবি তো চলে আয় শিগগির। মল্লিকা বলে, তারপর? ভাড়ার যোগু কাকার হেফাজতে ভিয়েন ঘরে চৌকির উপর পড়ে তিনি নাক ডাকাচ্ছিলেন। পইতেই বাঁধা চাবির গোছা সাফাই হাতে সরিয়ে নেওয়া গেল। মিষ্টি মিঠাই প্রায় শেষ। হাঁড়ি তিন চার মুখে ন্যাকড়া বেঁধে চালির ওপরে তোলা ছিল ফুলশয্যার তত্ত্বের জন্য। তাই থেকে কিছু মায়াকে এনে দিলাম। সযত্নে শ্বশুরের সামনে সে রেকাবি সাজিয়ে দিল। গল্পে গল্পে জানা গেল, 3 দিন খেজুরের রস আর পুকুরের জল ছাড়া আর কিছু জোটেনি সোমনাথের।
কতক্ষণ ধরে কত রকমের কথাবার্তা হলো। খালে জোয়ার এলো, জেলেদের নৌকা ছাড়বার উদ্যোগ হচ্ছে, তারই সারা শব্দ আসছে। সেই সময় তিনি উঠে দাঁড়ালেন। মায়া বলল, উহ, কি কনকনে বাতাস, যেন ঝড় বয়ে যাচ্ছে। সোমনাথ বললেন, ভারী তো, এর চেয়ে কত ঝড় বাতাস মাথার উপর দিয়ে গেছে জানো? কিন্তু কেন যায় তাই জিজ্ঞাসা করছি। মৃদু হেসে সোমনাথ বলেন, আমার এমনি সব মায়াবিনী মা লক্ষ্মীদের গায়ে যাতে একটা ঝাপটাও কোনোদিন না লাগে, সেই জন্য। আমার দিকে তাকিয়ে মায়া বলে, বাইরে কি রকম অন্ধকার দেখেছ শঙ্করদা? সোমনাথ বললেন, সেই তো ভালো মা, আঁধারে গা ঢাকা দিয়ে দিব্যি চলে যাব, কেউ দেখতে পাবে না। তিনি চলে গেলেন। তারপর কি হলো মায়ার আর শুতে যায় না। জানলার ধারে বসে রইল সেই বিয়ের কোণে। আমি আর জগৎ খাটের উপর বসে আছি, আমাদের বলবার মতো কথা জোগাচ্ছে না। খানিকটা পরে বাইরে চলে এলাম। পরদিন মায়ার মুশকিলটা একবার বুঝে দেখো মল্লিকা। এইসব ব্যাপারে সমস্ত রাত ঘুম হয়নি, তার উপর মশার উৎপাত, মুখখানা রাঙা করে দিয়েছে। বেচারা যেখানে বসে সেখানেই চোখ বুজে ঝিমিয়ে পড়ে। মায়ার মা অর্থাৎ আমার মাসিমা পর্যন্ত মুখ টিপে হেসেছিলেন, আমি লক্ষ্য করেছি, কিন্তু কিছুই তো খুলে বলা চলে না। মল্লিকা কিন্তু আমার এসব শুনছিল না। সে খবরের কাগজ আর একটা টুকরো নিয়ে পড়তে শুরু করেছে। গতকল্য জগদ্দত্তের ফাঁসি হইয়া গিয়াছে। প্রকাশ হুকুমের পরও তাহার দেহের ওজন বাড়িতেছিল। ফাঁসির পূর্বরাত্রেও সে নাকি অকাতরে ঘুমাইয়াছিল। সকালবেলা জেলের কর্মচারী তাহাকে ডাকিতে গিয়া দেখেন সে তখনও নিদ্রাচ্ছন্ন। অনেক ডাকাডাকির পর সে লজ্জিত স্বরে কহিল, সময় হইয়া গিয়াছে বুঝি? আমার একটু গীতা পড়িয়া লইবার ইচ্ছা ছিল, তাহা আর হইল না। আচ্ছা চলুন। তাড়াতাড়ি সে গেঞ্জি গায়ে দিল, চশমাটি মুছিয়া সে চোখে দিল, তারপর হাসিতে হাসিতে চলিল, যেন নিমন্ত্রণ খাইতে চলিয়াছে। অপরাহ্নে জেলের ফটকে বিপুল জনতা হইল। জগৎলালের দূর সম্পর্কের এক খুড়া কর্তৃপক্ষের নিকট হইতে মৃতদেহ গ্রহণ করিলেন। শোভাযাত্রা সহকারে উহা শ্মশানে লইয়া যাওয়া হয়। চিতাভস্মের জন্য কাড়াকাড়ি পড়িয়া গেল। ওই রাত্রে নাকি বহু গৃহে অরন্ধন ব্রত পালিত হইয়াছিল। জগৎলালের বৃদ্ধ পিতা ও স্ত্রী এখন কাশীধামে আছেন। কর্তৃপক্ষ সংবাদ দিয়াছিলেন, তাহা সত্ত্বেও তাহারা কলিকাতা আসেন নাই।
মল্লিকা মন্তব্য করে, বাজে কথা, বয়ে গেছে ওদের খবর দিতে। আমি নিজেও মায়ার নামে তার করেছিলাম মল্লিকা, যদি দেখাটা হয়। সমস্ত চুকে বুকে গেল, কেউ এলো না। তারপর পেলাম মায়ার এক চিঠি, আমাকে বিশেষ করে যেতে লিখেছে। গিয়ে দেখি আর এক তাজ্জব। মল্লিকা বলে, কি? মায়ার সিঁথিতে সিঁদুর, পরনে শাড়ি, হাত ভরা সোনার চুড়ি ঝিকমিক করছে। বলো কি? সত্যি কথা। অস্ফুট স্বরে মল্লিকা বলল, বেহায়া। কে বেহায়া? মায়া? মল্লিকা রাগতভাবে বলল, অমন স্বামী শেষ দেখা দেখতে এলো না, তার উপর ওই রকম ভাবে অন্তত তোমার সামনে আসতে একটু লজ্জা পাওয়া উচিত ছিল। শুধু মল্লিকা নয়, তোমরা সবাই ঠিক ওই কথাই বলবে। কি বলো ভাই? আচ্ছা শোনো শেষ অবধি। বাঙালি টোলায় মায়াদের বাসা, গলির গলি তস্য গলি, টাঙাওয়ালারও ঘণ্টা তিনেক লাগলো খুঁজে বের করতে। বেলা তখন ৯টা এইরকম হবে। আমাকে দেখে সোমনাথ অবাক হয়ে গেলেন। আমিও দেখে চিনতে পারিনে। লোহার শরীর ছিল, শুকিয়ে কঞ্চির মতো হয়ে গেছেন। তামাক খাচ্ছেন আর খক খক করে কাশছেন। হবে না, ওই তো একমাত্র ছেলে। আমায় যে আসবার জন্য চিঠি দিয়েছে সেই কথা মায়া সোমনাথকে জানায়নি। বললাম, আপনার নাকি ভয়ানক অসুখ কাকাবাবু? সোমনাথ বললেন, তাই লিখেছে বুঝি? বুড়ো ছেলের মা কিনা অল্পেই ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তাকে দেখছি না যে। সোমনাথ বললেন, সিংহীদের মেয়েকে সেলাই শেখাতে গেছে, এসে তারপর রান্নাবান্না করবে। গলা নামিয়ে বলতে লাগলেন, ভালো হয়েছে বাবা, এই ফাঁকে দুটো কথা বলে নিই তোমাকে। আমি বৌমাকে কিছু জানতে দিইনি, জানতে পারলে একেবারে মরে যাবে। সে জানে জগতের ৩ বছরের জেল হয়েছে শুধু। তুমি টেলিগ্রাম করেছিলে, আমি তা দিইনি, গাপ করে ফেলেছি। মল্লিকা সোয়াস্তি পেল, বলে, তাই বলো, নইলে জেনে শুনে মেয়ে মানুষে ওই রকম অবস্থায় সেজেগুজে থাকতে পারে? খানিকক্ষণ স্তব্ধ থেকে সোমনাথ বলে উঠলেন, তারপর শেষ হয়ে গেছে সে তো জানি, বলো দেখি একটু সেই সব কথা। ভালো করে একটা নিঃশ্বাস ফেলবার সাহস হয় না বাবা, পাছে ধরে ফেলে। যে রকম চালাক মেয়ে বৌমা, সিংহীদের মেয়েটার সঙ্গে চলে গেছেন, বলো তো এই ফাঁকে।
আমার দিকে এক দৃষ্টে চেয়ে আছেন। আমি আর কথা বলতে পারি না, অন্যদিকে মুখ ফিরিয়ে আছি। সোমনাথ বলেন, কাঁদছ শঙ্কর? ছি, শোনো তবে। আমার বড় দাদার দুই ছেলে, অমল আর কমল। বেকার অবস্থায় 3 বছর ঘুরে অমলের শেষে যক্ষা হলো। নিমতলার ঘাটে এখন শান্তি পেয়েছে। আর কমলও মরেছে। লেখাপড়া শিখেছিল, কিন্তু ভাত জোটাতে না পেরে গাঁজাগুলি খেয়ে বেঁচে আছে কোনখানে। আমার জগৎ তো এদের চেয়ে ভালো গেছে। পায়ের ধুলো নিয়ে বললাম, এই নরম মাটির দেশে আপনার জগতের মতো ছেলে জন্মালো কি করে তাই ভাবি কাকাবাবু। সোমনাথ এই সময় ইশারা করতে লাগলেন, যেন আনন্দের আতিশয্যেই হো হো করে হেসে উঠলেন। সোমনাথের সম্বন্ধে অনেক অসম্ভব কাহিনী শুনেছ তোমরা, আমি নিজের চোখে এই একটা দেখলাম। মায়া ফিরে এসেছে। সোমনাথ বলতে লাগলেন, আমার কি এমন অসুখ বৌমা, শঙ্করকে এতটা পথ টেনে হিচড়ে নিয়ে এলে? অবশ্যই একটা সুবিধা হলো, জগতের সব খবর ওর নিজের মুখে শোনা যাবে। সেই সব কথাই ও আরম্ভ করেছিল। মায়ার মুখ মুহূর্তে সাদা হয়ে গেল। বলে, কি কথা, কথাবার্তা থাকবে এখন। আমি বললাম, শান্তিতে আছে সে। সোমনাথ বলে দিলেন, আর 3 বছর জেল হবার সে খবরটা শুনিয়ে দাও। মুখস্থ কথার মতো বললাম, রায় বেরিয়েছে, 3 বছর জেল। আবার সোমনাথ হেসে উঠলেন, বুঝলে বৌমা, মোটে 3 বছর, ও তো দেখতে দেখতে কেটে যাবে। মায়াও হাসতে লাগলো, বলে, তা ঠিক, 3 বছর আর কটা দিন। আপনি অমন কত 3 বছর তো আন্দামানে ছিলেন। তাহলে দেখেন বাবা, আমি গোড়া থেকে বলছি, মামলা নিয়ে এত যে হইচই হলো। সোমনাথ বললেন, পর্বতের মুশিক প্রসব, জজ এক বর্ণও বিশ্বাস করল না। রায়ে কি বলেছে শঙ্কর? সেই যে তুমি বলতে যাচ্ছিলে, শঙ্কর খাঁটি খবর রাখে বৌমা। মায়া বলে, তা তো বটেই, এক দলের ওরা। তারপর আমার দিকে মুখ ফিরিয়ে কতকটা হুকুমের ভাবে বলে, রায়ের কথা পরে হবে দাদা, এত দূর থেকে এলে আগে কলতলায় চলো, গায়ে যে 1 ইঞ্চি ধুলো জড়িয়ে গেছে। কোথায় ধুলো, এসেছি কি এখন? হাত পা ধুয়ে এসে বসেছি। মায়া রাগ করে ওঠে, বড্ড তর্ক করো শঙ্করদা, ধুলো রয়েছে নয়তো কি মিছে কথা বলছি? মাথার চুল অবধি ধুলোয় রাঙা হয়ে গেছে। এসো। কলতলা সামনে, কিন্তু আমাকে মায়া বারান্দা দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। বললাম, তোমার শ্বশুর একেবারে অথর্ব হয়ে গেছেন দেখছি, চলে ফিরে বেড়াতে পারেন না বুঝি?
ভাগ্যিস। তার মানে? এরকম না হলে বাঁচাতে পারতাম না। তারপর মায়া অন্য কথা পারল, বলে, কি রকম করে এলে শঙ্করদা, উড়ে এলে নাকি? দিব্যি টাঙায় চড়ে। সিংহীদের বাড়িতে না গেলে জানতে পারতে, 1 মাইল দূর থেকেও ঝরঝর আওয়াজ পেতে। মায়া বলে, তুমি আসছো, তোমার চিঠি পেয়েছি, বয়ে গেছে আমার সিংহীদের ওখানে যেতে। বাবাকে ওই রকম বুঝিয়েছিলাম। সিংহীদের মেয়েটার সঙ্গে তাদের মোটর নিয়ে ক্যান্টনমেন্ট স্টেশনে এই এতক্ষণ হা পিত্তে বসে। আমি যে কাশি স্টেশনে নেমে চলে এসেছি। শেষকালে আমারও তাই মনে হলো। তোমার কিন্তু খুব বুদ্ধি শঙ্করদা। কেন? তোমায় সামাল করে দেব বলে ছুটোছুটি করে স্টেশনে গিয়েছিলাম। কি যে ভয় হয়েছিল তোমাদের মুখোমুখি দেখে, কিন্তু তুমি আন্দাজে বুঝে নিয়েছ। মায়ার গলার স্বর ভারী হয়ে আসে। বলতে লাগলো, আমি একটা খবরের কাগজ বাড়িতে আনতে দিইনে শঙ্করদা। এই গয়না আর শাড়ির বোঝা বয়ে বেড়াচ্ছি। হু হু করে বুকের মধ্যে, তবু হাসি মুখে মিথ্যা কথা বলে যায়। বাবা চিরটা কাল কত নির্যাতন সয়েছেন জানো তো। যে গিয়েছে সে আর ফিরবে না, কিন্তু খবর শুনলে বাবা কাটা কবুতরের মতো চোখের সামনে ছটফট করে মরে যাবেন। রান্নাঘরে বসে চা খাচ্ছি, মায়া রুটি সেঁকছে। বলে, খবরদার শঙ্করদা, বাবা যেন ঘুণাক্ষরে কিছু জানতে না পারেন। না, তা পারবেন না। তুমি বেশি দিন থেকো না শঙ্করদা, কখন হয়তো কথায় কথায় বলে ফেলবে, দুই একদিনের মধ্যে চলে যাও। যাব, কিন্তু চিঠি লিখে আনালেই বা কেন? মায়া বলল, সকাল সকাল খেয়ে নিয়ে চলো দাদা, সারনাথে যাই, নূতন একটা মন্দির হয়েছে। আমি বললাম, হ্যাঁ, দেখবার জিনিস বটে, কিন্তু আজকে থাক, আজ বড় ক্লান্ত। চোখের কোণে দুফোঁটা জল জমেছিল, বাঁ হাতে মুছে ফেলে মায়া বলল, দেখতে নয়, মন্দিরের চাতালটা বড় ঠান্ডা, ওইখানে বসে বসে তোমার কাছ থেকে সব শুনব। না কেঁদে কেঁদে আমি যে মরে যাচ্ছি দাদা, তোমায় এই জন্য চিঠি লিখে আনিয়েছি। বিকালবেলা গাড়ি এসে দাঁড়িয়েছে, আমরা রওনা দেবার তোড়জোড় করছি। গোলমাল বাঁধালেন সোমনাথ, বললেন, ভালো হয়েছে, এই গাড়িতে আমি ঘুরে আসি। মন্দির তো উড়ে পালাচ্ছে না বৌমা, আর একদিন যেও। আপনি বেরুবেন? সোমনাথ বললেন, এক বাঙালি প্রফেসর 5টার সময় চায়ে ডেকেছে, আমাদের অ্যাডভেঞ্চারের গল্প শুনবে বলে। অনেকবার এসে ধরাপাড়া করে গেছে।
মায়ার দিকে এক নজর চেয়ে আমি বললাম, তাহলে এই গাড়িতে আপনি চলে যান, আমরা রাস্তা থেকে আর একটা ডেকে নেব। সোমনাথ হেসে বললেন, তবেই হয়েছে, যা চোরের উপদ্রব, বাড়ি দেখবে কে? আর তোমাকেও তো চাই শঙ্কর, বুড়ো হয়েছি, নিজের উপর কি ভরসা আছে? বোঝো ব্যাপারটা। সোমনাথের মুখে এই কথা। তাই তো কামনা করি, আর বুড়ো হবার আগেই যেন আমরা মরে যাই। মায়া বিশেষ আপত্তি করল না, বলে, তাই হোক শঙ্করদা, আমি থাকি বাড়িতে। শহর ছাড়িয়ে ফাঁকাই এসে সোমনাথ আমার হাত ধরে নামালেন, বললেন, এবার বলো দেখি আমার খোকার কথা। মুখ দেখে স্তম্ভিত হয়ে যায়। বললাম, 5টা বাজে যে, প্রফেসর অপেক্ষা করছেন। ওসব মিথ্যে কথা, খোকার খবর শুনব বলে এসেছি। বুড়ার বিশীর্ণ গণ্ড বেয়ে জল গড়িয়ে পড়তে লাগল। স্বদেশী যুগের সর্বত্যাগী নেতা, তার নাম সকলের মুখে মুখে ফেরে। তিনি করলেন কি? সেই ধুলিমলিন পথের ধারে আমগাছের শিকড়ের উপর বসে ছেলে মানুষের মতো কাঁদতে লাগলেন। আর কেউ দেখেনি, দেখলাম কেবল আমি। ফিরবার পথে তিনি বারংবার সাবধান করে দিলেন, বড্ড চালাক মেয়ে আমার বৌমা, খবরদার, সে বেটি বুঝতে পারেনি তো কিছু? ঘাড় নেড়ে জবাব দিই, না। বাড়ি আসতে মায়া জিজ্ঞাসা করে, কি রকম মজলিস হলো বাবা? উৎফুল্ল কণ্ঠে সোমনাথ বলেন, আমি ভেবেছিলাম এমনি দু চারজন, মস্ত বড় ব্যাপার, ঘরে ভরে গিয়েছিল। তোমার একা একা খুব কষ্ট হয়েছে না মা? মায়া হেসে বলে, একা থাকতে আমার বয়ে গেছে। সিঙ্গিবাড়ির মেয়েরা এসেছিল, খুব তাস আর কড়াই ভাজা চলল, এই একটু আগে তারা চলে গেছে। বারান্দায় নিয়ে এসে আমায় চুপি চুপি বলে, অভিনয়ের এই খোলসগুলো ছেড়ে একটুখানি বেঁচেছিলাম দাদা, কিন্তু যে রকম গল্প করা বাতিক তোমার, কিছু বলে ফেলনি তো? জবাব দিই, না, কিচ্ছু না। সেই রাত্রেই কাশি ছেড়ে এলাম। এতক্ষণ শুনছিলে ভুলিনাই গ্রন্থের সোমনাথ ও মায়ার কথা নিয়ে চতুর্থ পর্ব। কেমন লাগলো পাঠ? ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এর পরের পর্বে নিয়ে আসবো কুন্তলদার মৃত্যু সম্পর্কিত কথা। আজ তাহলে আসি, ভালো থেকো সবাই।